দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী নবাবগঞ্জ উপজেলা। আমরা রয়েছি আজকে নবাবগঞ্জ উপজেলা পল্লীগ্রামে রঞ্জাইপুর। আর আমরা গত যে প্যাকেজটি দিয়েছিলাম সেই প্যাকেজটি কোথায় যাচ্ছে আমরা সেই তথ্যগুলো দেবো। আর শুরুতে এই গরুগুলো নিয়ে আমরা কথা বলবো মেজবাউল ভাইয়ের সাথে। মেজবাউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আল্লাহর রহমত ভালো আছে।
তো কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা এই পাঁচটা গরু এই কিশোরগঞ্জ যাবে।
কিশোরগঞ্জ যাবে?
কিশোরগঞ্জ ওই মানে বিদেশ থেকে ভাই আমার মানে টাকা পাঠিয়ে দিছে ওই লোক, এক লাখ তিরিশ তিরিশ এই পাঁচটা ষাঁড় বাচ্চা হলো তিনটে তিনটে আর বকনা বাচ্চা দুইটে, পাঁচ পিস।
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা, এক লাখ তিরিশ, ষাঁড় বাচ্চা তিনটে, আচ্ছা দুইটা, টোটাল পাঁচ পিস কিশোরগঞ্জের উদ্দেশ্যে।
কিশোরগঞ্জ, কিশোর কিশোরগঞ্জ।
আচ্ছা, হোসেনপুর কিশোরগঞ্জ। আচ্ছা, তো উনি আপনার প্যাকেজটি দেখছে, তারপর ভালো লাগছে, তারপর আপনার টাকা পাঠিয়ে দিছে, তারপর আপনি এখন আজকে পাঠাচ্ছেন।
হ্যাঁ ভালো লাগছে, টাকা পাঠিয়ে দিছে। হ্যাঁ এখন আমি গাড়ি পাঠিয়ে দিয়ে পাঠিয়ে দিচ্ছি ওনার বাড়িতে, ওনার বাড়িতে।
আচ্ছা আচ্ছা, গাড়ি পাঠিয়ে দিচ্ছেন। আমরা আবার একটু ভালোভাবে গরুগুলা দেখি।
হ্যাঁ দেখেন,
এটা একটা ষাঁড় বাচ্চা না?
এটা একটা ষাঁড় বাচ্চা,
এটা একটা ষাঁড় বাচ্চা, চমৎকার একটি ষাঁড় বাচ্চা,
নাভিও আছে দেখেন।
নাভিও আছে। তাহলে যা রেট ছিল সেই রেটে দিলেন।
হ্যাঁ সেই রেটে দিলাম।
আচ্ছা, এগুলো বয়সটা আনুমানিক কত মাস করে হবে?
এটা পাঁচ মাস হবে, পার হবে, পাঁচ মাস।
এটা পাঁচ মাস পার হবে ষাঁড় বাচ্চা।
আর এগুলা হবে চার মাস হবে, চার মাস।
এগুলো হবে চার মাস। আচ্ছা, চার মাস, বকনা বাচ্চা।
এটা হলো বকনা বাচ্চা,
এটা বকনা, জাতটা কি?
বকনা জাত এটা হলো ইয়া জার্সি জাত, জার্সি জাত।
জার্সি জাত। চমৎকার বাচ্চা।
আর এটা হলো শাহীওয়াল জাত।
এটা শাহীওয়াল।
হ্যাঁ
আচ্ছা, এটা শাহীওয়ালের, এটাও বকনা, এটা শাহীওয়ালের বকনা।
এটাও বকনা। হ্যাঁ এটা নাভিও দেখেন, নাভিও আছে।
নাভি কম্বল ঝুল অনেক সুন্দর।
হ্যাঁ সুন্দর।
তো এগুলা প্রচুর বড় হবে না ভাই?
হ্যাঁ বড় হবে, এলা থাকলে বড় হবে, এলা পারলে এটা করে গরু বিক্রি হবে আপনার তো বড় করে তুমি আশি পঁচাশি এটা তো বিয়ে নিবা পারে তো লাখ পার।
আচ্ছা আচ্ছা, আশি পঁচাশি লাখ পার।
হ্যাঁ কিন্তু থুবা লাগবে, ধৈর্যটা ওটাই ধরতে হবে।
আচ্ছা আচ্ছা, রাখতে হবে এই ওটা কথা।
হ্যাঁ রাখতে হবে, ছোট বাচ্চা না, এ মনে করে আট আট টাকাতে সম্পূর্ণ হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এটা আট টাকাতে সম্পূর্ণ হচ্ছে।
পাঁচ পাঁচটা বাচ্চা হচ্ছে আট আট টাকা দেয়।
আচ্ছা, তাহলে এক লক্ষ তিরিশ।
হ্যাঁ তিরিশ। একটা গাভি কিনতে গেলে এক লক্ষ তিরিশ চল্লিশ তো হয় না, এখন কিনবে গেলে দেড় লাখ লাগে, দুই লাখ লাগে একটা গাভি গাভি কিনবে গেলে, গাই বাচ্চা কিনবে গেলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই এই দুটো ষাঁড় বাচ্চা কিন্তু।
এই দুটা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ
এগুলো জাতটা কি?
এগুলা জাত ছাই বলে জাতি।
শাহীওয়াল জাত, ক্রস, শাহীওয়ালের ক্রস।
হ্যাঁ ক্রোস শাহীওয়াল।
তাহলে টোটাল হচ্ছে পাঁচটা।
পাঁচটা
আচ্ছা ঢুকান ঢুকান এখন ঢুকান,
তোলো তো গাড়ি তোলো, গাড়ি তোলো, যা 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 যা
দেখি লোড হচ্ছে। যা কিশোরগঞ্জের উদ্দেশ্যে চলে যা।
কিশোরগঞ্জের উদ্দেশ্যে যাও। যা যা।
এইভাবে বান্ধ দাও, ইয়া করে দাও, বান্ধিবা নয়, বান্ধিলে পড়ে যাবে, পড়ে যাবে। এইখানে খুলে দাও,
বান্দা বান্ধিতে হবে না, বান্ধিতে দেবে।
উপর দিয়ে রশি দিব।
হ্যাঁ এরকম দাও, এরকম দিয়ে এলা ইয়া করে দাও,
দড়ি শুদ্ধই থাক, দড়ি শুদ্ধই থাক।
নিয়ে আসেন আমি দাও।
মেজবাউল ভাই কিন্তু গাড়ির সম্পূর্ণ দায়িত্ব মেজবাউল ভাই নিয়েছে।
হ্যাঁ
উনি তাহলে বিদেশে আছে নাকি?
হ্যাঁ, উনি বিদেশ থেকে আমার টাকা পাঠিয়ে দিছে, আমি এদের কিনছি, কিনে দেব, বুঝছেন?
আচ্ছা, তাহলে বিশ্বাসটাই হচ্ছে বড় জিনিস।
বিশ্বাসটা বড় জিনিস। আমি সুন্দর বাচ্চা কিনছি, ওনার পছন্দ হবে, একশো ভাগ পছন্দ হবে সেই বাচ্চা।
আচ্ছা, তাহলে ভিডিও কলে ওনাকে দেখাইছেন?
ভিডিও কলেও দেখাচ্ছি আমি ওনাকেও, ওনাকেও দেখাচ্ছি, দেখে শুনে কিনা হয়েছে।
আচ্ছা আচ্ছা, গরুগুলো আচ্ছা দেখে শুনে কেনা হয়েছে
দুই দিনে আমি কিনছি, দুই দিনে, দুই দিনে লাগছে আমার।
দুই দিনে। আচ্ছা
না তো অন্য বাড়ি হলে একদিনেই দিতাম, বুঝছেন তো ভাই হোক আমার দুই দিনে আমি কিনে দিচ্ছি।
আচ্ছা, তাহলে টোটাল পাঁচ পিস যাচ্ছে আজকে।
যা যা।
যা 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 যা।
আপনার তো নতুন সম্ভব।
তাহলে গাড়ি ভাড়াটা কত হয়েছে ভাই?
গাড়ি ভাড়া হয়েছে ভাই দশ হাজার টাকা, বারোর কম দেয় না, যাই হোক আমি ফ্যাসিলিটি করে দশ হাজার করে দিচ্ছি।
দশ হাজার টাকা। দশ হাজার করে দিয়েছে।
দশ হাজার পাঁচশো,
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ,
দশ হাজার পাঁচশো।
দশ করে দশ হাজার পাঁচশো মানে পড়ে গেছে এক কথায় শেষ।
আচ্ছা,
চাপ দিয়ে ধরেন তো, এই যে
ছিলাম আমরা।
আচ্ছা ওনার সাথে কথা বলবেন, এই বিদেশ কল দেব।
আর হচ্ছে এই গাড়িটা এক্স টু গাড়ি।
এটা একটু ভাই
আর আমার নাম্বারটাও দেখে দিচ্ছি আপনাদের। নাম্বারটা হচ্ছে ঢাকা মেট্রো ন তেইশ তেত্রিশ পঁচাশি। এটা হচ্ছে গাড়ি।
কোনটা যেটা বেড়া সই বেড়া দিছিল
হ্যাঁ চিনিস?
এই লোক
হ্যাঁ ইসমাইল,
ইসমাইল ভিডিও।
হ্যাঁ ইয়ার থেকে উমর থেকে হয় নাই, হয় নাই কাগজ।
ধরেন,
ইশালা এমন ভাবে
দেখছিলাম এখানে বেশ।
না ওই চিপা খাবেন, এদিকে টান, এদিকে টান।
তো গরুগুলো তো মাশাআল্লাহ অনেক সুন্দর
কল দেন এখন, কল
হ্যাঁ সুন্দর ভাই, গরু সুন্দর,
মেজবাউল ভাই।
হ্যাঁ, এখন এটা একটু ধরা লাগবে।
গরু সুন্দর।
তাড়াতাড়ি কল দেন।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, থাকেন, দিচ্ছি ভাই, দিচ্ছি দিচ্ছি।
ওই আপনি কই, আপনি দেখি না,
হ্যাঁ
আপনি দেখি না তো।
হ্যালো, এখন দেখা যাচ্ছে? হ্যাঁ, এটা গরু তুললাম গাড়ি, এই গাড়িতে গরু তুললাম।
হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে।
শুনেন দর্শক, দর্শক কোন বলে মেজবা ভাই ভালো না মন্দ না কোন দর্শক, বুঝলেন? আমি যে গরুগুলা দিলাম।
মেজ বাবাই খুব ভালো মানুষ,
হ্যাঁ,
মেজবা ভাই ভালো লোক।
মেজ বাবাই খুব ভালো মানুষ।
আচ্ছা
কেউ যদি কিনেন তো মেজ বাবাইতে কিনবেন, খুব ভালো মানুষ।
আচ্ছা আচ্ছা
আমি এরকম মানুষ আছে সব দিক দিয়ে ভালো মেজ বাবাই।
আচ্ছা, সব দিক দিয়ে ভালো।
প্রশ্ন করো।
গরুগুলো পছন্দ হয়েছে, বুঝতে ভাই?
আহ
ওই যে তিনটা সার বাছুর দিচ্ছেন না, ওই তিনটাই মনে করেন এক মাস পরে প্রায় দেড় লক্ষ টাকা হইব ইনশাল্লাহ, আশা করি এক দেড় মাস পরে।
হ্যাঁ,
হুম
বুঝলেন?
শামিম করে গেল রে,
ভিডিও
দেখে গেল।
দেখছিলাম আমরা এখানে। তো আজকের কালেকশন গুলো কেমন মনে হচ্ছে ভাই?
মামা
হ্যাঁ
এই যে আমার মামারা যায়, আমার মামা গরু কিনবো, এই যে আমার মামা।
হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম সালাম ভাই।
দেখছিলাম দেখছিলাম ভিডিও কলে উনি গরুগুলো পাঠাচ্ছে।
হ্যালো ভাই, ভালো আছেন না? ভালো আছেন? হ্যাঁ হ্যাঁ, ভালো থাকো। শুনেন, এই যে আমি গরুগুলা কিন্তু খুব বাসে বাসে কিনছি, বাসে বাসে কিনছি, বা আরো গাড়ি আমি দিছি। হ্যাঁ হ্যালো, আচ্ছা, কোনো কোনো ইয়া মনে করবেন না, গরু টাকা দেবেন, গরু পৌঁছে যাবে, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে মেজবাউল ভাই।
হ্যাঁ ভাই,
হ্যাঁ, তো এরকম কালেকশন যদি আরো কেউ নিতে চায় দিতে পারে।
আরো কেউ নিতে চাইলে আমি দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো আমাদের।
জিরো ওয়ান সেভেন একষট্টি পঁচিশ সাতানব্বই উনিশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ পাবে।
আচ্ছা দর্শক, আজকে এ পর্যন্ত এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।
নাম্বার দিলাম তো একটু।